ভাই আমার একটা কল আসছে, এই যে দেখেন নাম্বারটা শো করতেছে না, আমি সাউন্ডটা কমিয়ে দিলাম। এই যে দেখেন কল কিন্তু চলতেছে, নাম্বার দেখা যায় না। এমনকি আমার এই মোবাইলটা যদি কারো হাতে দিয়ে দেই, এই পিনটা ছাড়া কিন্তু আমার কলটাও রিসিভ করতে পারবে না। তার মানে হচ্ছে আমরা কিন্তু বাসায় রেখে অনেক জায়গায় চলে যাই, হঠাৎ কল চলে আসে, অন্য কেউ মোবাইলটা হাতে নিয়ে দেখতে পায় কোন নাম্বার থেকে কল আসলো, কে কল দিল এবং কলটাও রিসিভ করতে পারে। এখন থেকে আপনার ফোন কল আপনাকে ছাড়া অন্য কেউ রিসিভ করতে পারবে না, কারণ এই পিন শুধু আপনি জানেন, অন্য কেউ জানে না। যার হাতেই মোবাইলটা দেন না কেন, যত বড় ইঞ্জিনিয়ারই হোক না কেন, সে কলটা রিসিভ করতে পারবে না, কোন নাম্বার থেকে কল আসলো এটাও জানতে পারবে না। আসেন সবাই মিলে এই কাজটা শিখে আসি। আমি মূল ভিডিওতে চলে আসলাম। এই সেটিংসটা আমার মোবাইল আমি কিভাবে করলাম সহজে আপনাদেরকে শিখাবো। এর জন্য আপনি যেই কোম্পানিরই ফোন ব্যবহার করেন না কেন, ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে মোবাইলটার মধ্যে। গুগল প্লে স্টোরে চলে আসবেন, উপরে দেখবেন সার্চ বক্স, এখানে চলে আসবেন। এখানে লিখতে হবে আইসি লক, শুধু আইসি লক লিখে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখুন, এই লোগোটা দেখে অ্যাপ্লিকেশনটা ফোনের মধ্যে ইনস্টল করবেন। তা আমি ইনস্টল করার পরে কীভাবে অ্যাক্টিভ করবেন, কীভাবে সেটিংসগুলো করতে হয় এটাও আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল দেখাবো। অলরেডি কিন্তু ইনস্টল কমপ্লিট, আমরা ওপেনে টাচ করে দিব। অলরেডি কিন্তু অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেল। এখন সেটিংসগুলো কিভাবে করবেন আপনাদেরকে সহজে দেখাচ্ছি। এখানে দেখুন দুইটা লাল ক্রস আইকন চলে আসছে। আমরা প্রথম ক্রস আইকনটাতে টাচ করে ওকেতে চলে আসবো। এখান থেকে অ্যাপের পারমিশনটা দিতে হবে। দেখুন ইনকামিং কল লক, এখান থেকে অ্যাপের উপরে টাচ করে অ্যালাউ করে দিলাম। তারপর দ্বিতীয় ক্রস আইকনটার উপরে ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার পরে এখান থেকে অ্যালাউ করে দিবেন। ঠিক আছে, এখন দেখুন এই দেখুন সেট লক ট্যাপ, এখানে টাচ করবেন। আপনি পিন সেট করবেন না প্যাটার্ন সেট করবেন, এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি পিন সেট করব, পিনে টাচ করে দিলাম। টাচ করার সাথে সাথে এখানে দেখুন সেট পিন লেখা আছে, আপনারা সেট পিনে চলে আসবেন। আপনি কোন পিনটা সেট করতে চান যাতে কল আসলে ওই পিনটা শো করবে, ওই পিনটা যতক্ষণ পর্যন্ত না দিবে কলটা কেউ রিসিভ করতে পারবে না, কোন নাম্বার থেকে কল আসলো তাও জানতে পারবে না। আর একটা মজার বিষয় হচ্ছে যদি তিনবার ভুল পিন দেয় তাহলে কিন্তু কলটা অটোমেটিক কেটে যাবে। তো এখানে আমি পিনটা সেট করে দিচ্ছি, আমি সহজ মাধ্যম দিচ্ছি, আপনারা যে কোনো অক্ষর দিতে পারেন, চারটা অক্ষর। আমি যেমন ওয়ান টু থ্রি ফোর, এটা কিন্তু একদম সহজ, মানে সবাই বুঝবে এই লকটা। আপনাদেরকে দেখাইছি এর জন্য আমি এটা দিলাম, আপনারা উল্টাপাল্টা দিবেন, চারটা জিরো, চারটা এইট, চারটা সিক্স, এরকমভাবে আর কি। তারপর হচ্ছে এখান থেকে নেক্সটে চলে আসবেন। আমি নেক্সটে টাচ করে দিলাম। কনফার্ম করার জন্য সেম পিনটা আবার দিবেন, প্রথম যে পিন দিয়েছিলেন সেই পিনটা আবার দিবেন। আমি ওয়ান টু থ্রি ফোর দিয়েছিলাম। তারপর হচ্ছে এখান থেকে কনফার্মে চলে আসবেন, আমি কনফার্মে টাচ করলাম। এখন এইখানে দেখুন এনেবল লক লেখা আছে, এখানে টিকমার্ক দিয়ে দিবেন। এখান থেকে সেটিংসে টাচ করে দিবেন, আমি সেটিংসে চলে আসবো। সেটিংসে টাচ করার সাথে সাথে আপনার ফোনের লকটা চাইতে পারে, ফোনের লক অথবা ফিঙ্গার দিয়ে দিবেন। এই সেটিংসগুলো শো করবে। আমি যে বলছিলাম তিনবার ভুল পিন দিলে কলটা কেটে যাবে, ওই সেটিংসটা করার জন্য আর কি সেটিংসে চলে আসবেন। এখানে দেখুন সাকসেসফুল একটা অপশন আছে, এই অপশনটাতে শুধু টিক মার্ক দিয়ে রাখবেন। অলরেডি কমপ্লিট সেটিংস, এখান থেকে বের হয়ে আসবেন। ফোনটা লক করে যখন কোথাও রেখে যাবেন, কল আসলে আপনার এই কল আর কেউ বা রিসিভ করতে পারবে না। কে কল করলো, কোন নাম্বার থেকে কল আসলো এটাও কেউ জানতে পারবে না, শুধু পিন দেখাবে। আর যদি উল্টাপাল্টা পিন দিয়ে তিনবার কলটা কেটে যাবে, আপনার পিন আবার আপনি দিয়ে কল রিসিভ করতে পারবেন। আশা করি সবগুলো বিষয় বুঝতে পেরেছেন। যদি এই সেটিংসগুলো আপনার ভালো না লাগে তাহলে শুধু অ্যাপটা ফোন থেকে ডিলিট করে দিলেই হবে, সবকিছু আগের মতোই হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় উপকার হয়েছে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।